শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা, এই বর্তমান অবস্থায় যদি মেরাদিয়ার বাসিন্দারা গাবতলী বা অন্য কোনো হাটে যায়, সেক্ষেত্রে টাকা ছিনতাই হওয়ার ভয় থাকে এবং নিজের জানমালের নিরাপত্তা থাকে না। তাহলে কেন মেরাদিয়ার হাট বসবে না? এছাড়াও কিছু এগ্রো ফার্ম দালাল আছে যারা এই নাস্তিকদের সাহায্য করে যাচ্ছে এবং এই নাস্তিকরা সর্বস্থায় কোরবানির হাটের বিরোধিতা করে যাচ্ছে। ভারতীয় আধিপত্য দালাল মুশরিকরাই একমাত্র কোরবানির হাটের বিরোধিতা করতে পারে, এছাড়া কোন মুসলমান কোরবানির হাটে বাধা দিতে পারে না।
সংগ্রামী ভাই বন্ধুরা, আপনারা জানেন আমরা আজ ঐক্যবদ্ধ হয়েছি আমাদের ঐতিহ্যবাহী মেরাদিয়ার হাটকে রক্ষার্থে।
সময় টিভি চলে আসছে, আপনারা দেখছেন
এই হাট শুধু আমাদের এলাকার ঐতিহ্য নয়, মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব কুরবানি ঈদ পালনের একটা অংশ। এই কুরবানি ঈদ আমাদের আবেগের ঈদ।
মেরাদিয়া বনস দক্ষিণ বনশ্রীতে যে ঐতিহ্যবাহী গরু কোরবানির পশুর হাট বসে, সেটা এইবার
আল্লাহ তাআলা তাদের তার প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের বিনিময়ে এই কুরবানি হাট কিয়ামত পর্যন্ত ফরজ করে দিয়ে গেছেন।
অফ করে দেওয়া হয়েছে।
আমরা জানি এই কুরবানির জন্য হাজারো হাজারো পরিবার নিজের সঞ্চয় করে কুরবানির জন্য অর্থ জমায়।
হাইকোর্টের রিট একজন জারি করেছে, যে কারণে এটা অফ করে দিয়ে হয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি মেরাদিয়া দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট, যেটি ইস্টার্ন বনবীথি শপিং কমপ্লেক্স, এই কমপ্লেক্সের নিচে
এই মেরাদিয়াবাসী তাদের বাসার কাছে এই হাট রেখে কেন দূরবর্তী স্থানে পশু কিনতে যাবে? আমরা দূরে নয়, আমাদের নিজস্ব এলাকায় হাট চাই। এই এলাকায় হাট থাকলে রামপুরা, বনশ্রী, মাদারটেক থেকে শুরু করে আশেপাশে সকল এলাকাবাসীর জন্য সুবিধা হয় পশু কিনতে।
কোরবানির হাট বন্ধ করা ভারতীয় দালালের ষড়যন্ত্র।
শুধু এটা নয়, গরিব খামারি কৃষকরা সারা বছর নিজের পশু লালন পালন করে শুধু এই ঈদের জন্য, এই ঈদের হাট বিক্রি করে তাদের পরিবার চলে।
মেরাদিয়া রাজধানীর মেরাদিয়ার ঐতিহ্যবাহী কোরবানির পশুর হাট চালুর দাবিতে সমাবেশ। তাদের যে দাবি দাওয়াগুলো আছে, দাবি দাওয়াগুলো আসলে অত্যন্ত যৌক্তিক।
তাদের নিজেকে কেন হাট দিতে চাই সেই ভারতীয় দালাল কাফের মুশরিকরা? কেন যে কিছু একরকম আমাদের নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সেই সামর্থ্য নাই একরকম থেকে গরু কেনার, একরকমের কয়েক গুণ টাকা দিয়ে ওই নাস্তিকরা ইনভেস্ট করে এই বনশ্রী নেতৃত্ব দিতে চায়, আমরা তাদেরকে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করে।
জনবহুল ঢাকা শহরে পর্যাপ্ত হাট নেই। ধর্ম পালন করার অধিকার প্রত্যেক প্রত্যেকের সাংবিধানিক অধিকার।
সংগ্রামী ভাই বন্ধুরা, শুধু আপনারা নয়, আজকে হাজার হাজার এলাকাবাসী, লাখো লাখো মুসল্লি এই হাটের পক্ষে, এই হাটের মাধ্যমে আমরা ঈদ উদযাপন করতে চাই। আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের ঐতিহ্যের সাথে পরিচিত হতে চাই। সেই মুক্তিযুদ্ধের আগে শত পঞ্চাশ বছর পূর্বে থেকে এই হাট এই এলাকায় ছিল, তখন তো কারো সমস্যা ছিল না। আপনি বিগত কয়েক বছর ধরে এই বনশ্রী বসবাস করে আপনার যদি সমস্যা হচ্ছে, আপনি কেন বস্তির মধ্যে থাকেন? আপনি কোন মুসলমান হলে কোন মুসলমান পরিবারের সন্তান এই হাটের বিরোধিতা করতে পারে না। আপনি ছোট মুসলমান এই দালালি করা বন্ধ করে দেন, এই হাইকোর্টের ভয় দেখাবেন না। আমরা মুসলমানরা একত্রিত হয়ে ওই হাইকোর্ট থেকে, ওই সিটি কর্পোরেশন থেকে রাষ্ট্র প্রশাসনের মাধ্যমে আমরা এই হাটকে আবার ফিরিয়ে আনতে বাধ্য হবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে এগুলো ভাঙতে দূরের কথা, যখন পূজা হয়, যখন মিছিল হয়, যখন কনসার্ট হয়, তখন আপনাদের সমস্যা হয় না?
আহ, জনগণ উচ্ছ্বাসিত।
এই এক সপ্তাহ হাটের জন্য আপনারা এত চুলকা দেখেছেন। আমরা ছাত্ররা দেখিয়ে দিয়েছি ভারতীয় দালালদের ভারতে পাঠিয়ে, এবার আপনাদের সময় চলে এসেছে। আপনারা ভুলে যাবেন না, ছাত্র সমাজে ঘরে ফিরে যায়নি, ছাত্র সমাজ আছে, রাজপথে ফিরিয়ে আসবে, আপনাদেরকেও ওই ভারতে পাঠিয়ে দিয়ে ছাড়বে ইনশাল্লাহ।
সবাইকে নিতে সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
দেখা যাবে জয় করা হয়, আমরা ছাত্র জনতার জয় হবে। এই হাটকে পুনরায় এলাকার ভিতরে প্রতিস্থাপন করে আপনারা গতবার আফতাবনগর বন্ধ করেছেন শিশু মন্দিরায়, এবার আফতাবনগর মেরাদিয়া দুই হাটই থাকবে ইনশাল্লাহ।
আফতাবনগর মেরাদিয়া দুই হাটি থাকবে বলে ঘোষণা করা হলো।
কোনো ভোগান্তি নয়, হাট কোনো সমস্যা নয়, বাস্তবায়ন সুস্থ হয়, আমরা চাল লাগিয়ে দিব, হাটের মাধ্যমে কারো কোনো ক্ষতি হতে দিব না, হাট বসিয়ে ছাড়বো। আমাদের এখানে পেটে মিটার উপস্থিত আছেন, আমাদের ইব্রাহিম ভাই উপস্থিত আছেন, এদের অনেকে এই হাটের মানবতন্ত্র দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। আমাদের যুদ্ধ এখানে শেষ হয়, শেষ পর্যন্ত যতদিন না পর্যন্ত হাট বসবে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন মেরাদিয়া ঐতিহ্যবাহী কুরবানির পশুর হাট হাইকোর্টের রিট কর্তৃক বাতিল করার পরে আহ মেরাদিয়া খিলগাঁও বনশ্রী রামপুরা এলাকাবাসী একটি সমাবেশ করেছে। এই সমাবেশে বিক্ষোভ সমাবেশ করেছে। এখানে
হ্যালো, আমরা বলতে চাচ্ছি, বিগত বছরগুলোতে যখন হাট বসেছে আমরা সিটি কর্পোরেশন থেকে দেখেছি, আমি নিজে ভিডিও করে দেখিয়েছি যে।
ঐতিহ্যবাহী মেরাদিয়া কোরবানির পশুর হাট।